Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
বলো ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
দশম অধ্যায় বিভূতি যোগ, শ্রী ভগবান উবাচ।
দশম অধ্যায় বিভূতি যোগ, শ্রী ভগবান উবাচ।
এখানে চারটি শ্লোক আছে, আট অধ্যায় থেকে দশম অধ্যায়ের আট থেকে এগারো নং শ্লোক। এই চারটি শ্লোককে বলা হয় catusloki গীতা। catusloki চতু মানে কি?
গীতা।
চার, মানে চারটা শ্লোকের মাধ্যমে গীতার জ্ঞান প্রদান করছে। পরে এটাকে আরো বিস্তৃত করা হয়েছে, ঠিক আছে? এটাকে বলা কি catusloki গীতা।
গীতা।
তো কালকে আমরা আট নং শ্লোক পড়েছিলাম, তাই না? বলো আবার, অহম সর্বস্ব প্রভব
অহং সর্বস্ব প্রভব
মত্ত সর্বম প্রবর্ততে
মত্তং সর্বং প্রবর্ততে
ইতি মত্তা ভজন্তে মাম
ইতি মত্তা ভজন্তে মাম
বুধা ভাব সমন্বিতাঃ।
বুভা ভাব সমন্বিতাঃ।
অহম সর্বস্ব প্রভব
অহং সর্বস্ব প্রভব মত্ত
মত্ত সর্বম সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম
সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভব
বুধা ভাব সমন্বিতাঃ। জোরে, অহম সর্বস্ব প্রভব
অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে
মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম
ইতি মত্তা ভজন্তে মাম বুধা
বুধা ভাব সমন্বিতাঃ।
ভাব সমন্বিতাঃ।
অর্থাৎ এখানে বলা হয়েছে কি, শোনো এখন অর্থটা কি, অহম সর্বস্ব প্রভব, অর্থাৎ আমি এই এই সমস্ত জগতের উৎপত্তির কারণ। যা কিছু দেখো এর উৎপত্তির হেতুকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, ঠিক আছে?
শ্রীকৃষ্ণ।
তার অংশ অবতার বলরাম, তারপর অংশ আছে, তারপর কারণোদকশায়ী বিষ্ণু। সেই কারণোদকশায়ী বিষ্ণুর লোমকূপ থেকে, প্রতিটা লোমকূপ থেকে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। তার মধ্যে তিনি আবার প্রবেশ প্রবেশ করে, তাকে বলা হয় গর্ভোদকশায়ী বিষ্ণু। তার লোমকূপ থেকে ব্রহ্মার সৃষ্টি হয়।
ঠিক আছে, একটা পদ্ম ফুলের সৃষ্টি, তারপর ব্রহ্মার সৃষ্টি হয়, তারপর তিনি আবার প্রবেশ করছেন আমাদের সকলের মধ্যে, তিনি বিরাজমান, সকল অনুপরমাণুর মধ্যে বিরাজমান পরমাত্মা রূপে, তাকে বলা হয় কি ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তাই তিনি সব জায়গায় আছে তার কৃপায়, ঠিক আছে। তাই মানুষকে বা কোনো পশু পাখিকে একটা ইয়েকে কাউকে তোমরা অকারণে মারবা না, কাউকে কোনো একটা প্রাণীকে, একটা পিঁপড়াকেও হত্যা করবা না, তাতে কি হবে? তোমাদের পাপ হবে, ঠিক আছে। কাউকেও মারা যাবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ তাদের মধ্যে কি ভগবান বিরাজমান। নারায়ণ জ্ঞানে তুমি তাকে ভালো না লাগলেও তুমি কাউকে, কারণ সকলের মধ্যে কি কে বিরাজমান? ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান পরমাত্মা রূপে, ঠিক আছে। তাকে সুতরাং তাকে সেইভাবে, যেমন আমরা বলে নমস্কার, নমস্কার মানে কি? যে তোমার মধ্যে যে ভগবান আছে তাকে প্রণতি জ্ঞাপন করছি, বা আমার যা কিছু আছে সব কিছু দিয়ে তোমাকে আমি আমার প্রণাম নিবেদন করছি। তাহলে ইতিমত্তা ভজন্তে, অর্থাৎ এই কথা জেনে, মাম মানে আমাকে, যিনি বুধা ভাব ভাব সমন্বিতাহা, অর্থাৎ শ্রদ্ধা ভক্তিযুক্ত ভক্তিযুক্ত বুদ্ধিমান ব্যক্তি এইরূপ জেনে নিরন্তর পরমেশ্বর রূপ আমার এই ভজনা করেন, শ্রীকৃষ্ণের ভজনা করেন, ঠিক আছে। এটা গেছে আট নং শ্লোক। তারপর হচ্ছে কি নয় নং শ্লোকটা পড়ি এখন, বলো। মচ্চিত্তা মদ্গত প্রাণা
মচ্চিত্তা মদ্গত প্রাণা
বোধয়ন্ত পরস্পরম।
বোধয়ন্ত পরস্পরম।
মচ্চিত্তা মদ্গত প্রাণা
মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম।
বোধয়ন্ত পরস্পরম। বোধয়ন্ত বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাম নিত্যম
বোধয়ন্ত পরস্পরম। কথয়ন্ত মাম নিত্যম।
তুষ্যন্তি চ রমন্তি চ।
তুষ্যন্তি চ রমন্তি চ।
তুষ্যন্তি চ রমন্তি চ।
তুষ্যন্তি চ রমন্তি চ।
মচ্চিত্তা মদ্গত প্রাণা
মচ্চিত্তা মদ্গত প্রাণা
বোধয়ন্ত পরস্পরম
বোধয়ন্ত পরস্পরম।
কথয়ন্তস্য মাম নিত্যম। মাম নিত্যম, মাম মানে আমাকে, নিত্যম, তুষ্যন্তি চ রমন্তি চ।
তুষ্যন্তি চ রমন্তি।
এখানে দেখো মামে ময়াকার অনুস্বর আছে, অনুস্বরের উচ্চারণ হবে কি ময়ের মতো, মাম। নিত্যের পরে অনুস্বর আছে, তাহলে কি হবে? নিত্যম।
নিত্যম।
আর এখানে দেখো একটা লাইনকে আমি দুই ভাগ, দুই দুইটা ভাগে পড়েছি, ঠিক আছে। একটা লাইনে মোট কয়টা আছে? আটটা আটটা ষোলোটা বর্ণ আছে, ঠিক আছে। তাই এটাকে আটটা আটটা ভাগ করে পড়তে হয়, এক একটাকে বলা হয় কি এক একটা চরণ, তাই না? কি বলা হয়? এক একটা চরণ, দুইটা চরণ আছে একটা লাইনে, কয়টা চরণ? দুইটা চরণ। এটাকে বলা হয় কি অনুষ্টুপ ছন্দ, এটাকে বলা হয় কি অনুষ্টুপ ছন্দ। তাহলে মৎচিত্ত মদ্গত প্রাণ, এখানে কয়টা বর্ণ আছে? আটটা। প্রথমটা মৎচিত্তা ছয় ছয় রশি তিনটা, এখানে পরেরটা আর পাঁচটা, পাঁচ আর তিন আটটা, পরেরটা আটটা আছে। এইভাবে শ্লোকগুলো রচিত। কত বড়, কত সাইন্টিফিক, বুঝতে পারছো আমাদের ধর্মগ্রন্থ। তাই গীতা পড়লে কি হবে? অনেকে বলতে আমি গীতা পড়লে কি হবে? গীতা পড়লে আমি জানতে পারবো যে মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি। তাই আমরা একটা শ্লোক মুখস্থ করাইছি না, যারা আসো নাই, যেমন ওই যে মনমনা ভব মদভক্ত মজ্জা, অর্থাৎ ভগবানের নমস্কার, এই তো মুখস্থ হয়ে গেছে।
Very good. কারণ এটা এটা হলো আমাদের নির্দেশ যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মন দাও, তার ভক্ত হও, তাকে পূজা করো, তাকে প্রণাম করো। কেন করব? কি হবে? মৃত্যুর সময় তার কথা স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করব। তাহলে আর এই জড়জগৎ অর্থাৎ পৃথিবীতে আর কুকুর বিড়াল ছাগল হইয়া আর ফিরে আসতে হবে না।
না।
তাহলে আমাদের যদি মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণ করে মারা যায়, কোথায় যাব? স্বর্গে না, গোলক বৃন্দাবন ধামে। শ্রীকৃষ্ণের কথা মনে করে গোলক বৃন্দাবনে, আর নারায়ণের কথা মনে করলে বৈকুণ্ঠ লোকে।
বৈকুণ্ঠ
মনে থাকবে? একেবারে টপে হচ্ছে কে? শ্রীকৃষ্ণ থাকে, আর তার অংশ অবতার থাকে কোথায়? নারায়ণ থাকে কোথায়?
বৈকুণ্ঠ লোকে।
বৈকুণ্ঠ লোকে, বা বিষ্ণু থাকে বৈকুণ্ঠ লোকে। আর ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপে থাকে, মানে দ্বিভুজ, তার দুই হাত, শ্রীকৃষ্ণের দুই হাত না, বাঁশি বাজায়, তিনি থাকে কোথায়? গোলক বৃন্দাবনে, সবার উপরে। আর নারায়ণ থাকে, এটাকে বলে বৈকুণ্ঠ লোক, ঠিক আছে? তিনি থাকে বৈকুণ্ঠ লোকে। বিষ্ণু থাকে কোথায়? চতুর্ভুজ, ঠিক আছে? বুঝতে পেরেছ? তাই আমাদের ঠিকানা সেটা। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে মনুষ্য জীবনে যে সহজ সরল জীবনযাপন করে ভগবানকে স্মরণ করে, কারণ তার কৃপায় আমরা বেঁচে আছি। তাই তিনি কৃপা না করলে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না, ঠিক আছে? তিনি না, অর্থাৎ তিনি যখনই আমার হৃদয় থেকে চলে যাবে তখনই আমরা মারা মারা যাওয়া মানে কি, জড়দেহটা মারা যাবে। কারণ আমাদের স্বরূপে আমরা হলাম আত্মা, আমাদের পরিচয় কি আত্মা। এই যে আমি কথা বলছি কি আত্মা, এই আত্মা যখন বের হয়ে যাবে পরমাত্মা সহ, তখন আমি আর এই শরীরটার কথা বলবে না, আমরা ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? তাই আমাদের উচিত কি মনুষ্য জীবনের যথাযথ ব্যবহার করা, তাহলে মনুষ্য জীবনটা সার্থক। বুঝতে পেরেছো? তাই তোমরা এই শ্লোকটা মুখস্থ করবা। তোমরা আর চারটা শ্লোক দিছে এখানে দশম অধ্যায়ের। যাদের কাছে গীতা নাই ওদেরকে মানে বাড়িতে গীতা আছে তোমার? তোমার নাম কি? কি? প্রজ্ঞা হালদার। বাবার নাম কি? প্রিয়লাল। ভাগনা, ভাগনা প্রিয়লাল, তাই না? বাসায় গীতা আছে প্রজ্ঞা? আচ্ছা ঠিক আছে, তুমি আজ বাসায় গিয়ে বাড়িতে গিয়ে দশম অধ্যায়ের তোমার নয় আট নয় দশ এগারো আর নবম অধ্যায়ের শেষ শ্লোক, ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোক, পঞ্চম অধ্যায়ের শেষ শ্লোক, প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, আর এরকম গুরুত্বপূর্ণ শ্লোক আমরা পড়েছি, তাই না? এগুলো পড়বা। অষ্টম অধ্যায়ের অষ্টম অধ্যায়ের শেষ শ্লোক, অষ্টম অধ্যায়ের শেষ শ্লোক না, অষ্টম অধ্যায়ের আমাদের অন্তকালে কত? অন্তকালে পড়াইছি, হ্যাঁ, পাঁচ এবং ছয় নং শ্লোক, অন্তকালে চামায় বা স্মরণ, অন্তকালে একত্রিশ এক পঁচিশ তারিখ পড়াইছি, পাঁচ নং এবং ছয় নং শ্লোক, ঠিক আছে? এই শ্লোকগুলো পড়তে হবে। তাইলে তোমরা আট নয় দশ এগারো পরের চারটা শ্লোক তোমরা পড়াইলাম না, দুইটা শ্লোক, কিন্তু তোমরা চেষ্টা করবা, কিন্তু এই দুইটা অবশ্যই মুখস্থ করবা। আর আট নবম অধ্যায়ের নয় নং শ্লোক, আরো কয়েকটা শ্লোক দেব, ঠিক আছে? তা সবাই এই করো, হাত জোড় করো, বলো গঙ্গা গীতা সাবিত্রী, সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ তথ্যার্থ জ্ঞানমঞ্জরি ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনংস যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেশাম মঙ্গলাম ভুয়াত সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, সকলে নীরোগ থাকুক, শান্তিতে থাকুক, এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। এখানে তুলসী মহারানীর প্রণাম করে সবাই।